এরপর থেকে আমাদের ভালোবাসা খুবই ভালো চলছিল বলতে পারো। একদিন হঠাৎই তার মন বদলে যায়। কোনো এক সন্ধ্যায় আমাকে নক করে বলে, আকাশ, তোমার সাথে আমার রিলেশনটা যায় না। আমি চিৎকার করে বললাম, কেন, কি হয়েছে বলো তো তোমার? এরপর সে বলে, আমার বাসা থেকে বিয়ে ঠিক করেছে। আমি বললাম, সেখানে তুমি মত দিয়েছো? বলে না। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, এখন কি করবে ভাবতেছো? আমাকে বলে, জানি না। আমি বললাম, তাহলে কি এভাবেই শেষ হবে আমাদের ভালোবাসা? তখন বলে, তুমি তো বেকার, আর তোমাকে আমার পরিবার থেকে কখনোই মেনে নিবে না, অতএব তুমি আমাকে ভুলে যাও। আর হ্যাঁ, আমি দোয়া করি তুমি আমার থেকে ভালো একটা মেয়ে খুঁজে পাবে এবং সুন্দর একটা বউ পাবে, ভুলে যাও আমাকে। আমি ওপাশের কথাগুলো শুনে থমকে দাঁড়ালাম। যাই হোক, কতক্ষণ সে আমার সাথে কথা বলেছে আমি কিছুই বুঝতে পারিনি, কেননা আমি একটা জগতের মধ্যে চলে গিয়েছিলাম। অবশেষে শুধু এতটুকু শুনলাম, ভালো থেকো তুমি। আমিও বলেছিলাম ওকে। আর এরপর থেকে আমার জীবনে নেমে আসে কালো আধার। কি করব ভাবতে পারছিলাম না। এরপর থেকে শুরু হয় নেশার জগৎ। যে ছেলেটা কখনো স্মোক করতো না, আর সেই ছেলেটা নেশা করে। যাই হোক বন্ধুরা, পার্ট 3 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।